নিজের বুঝটা তো নিজে ঠিকই করিলে, এই বলা যাবে না। ডাইরেক্ট বিয়ে, কোনো প্রেম প্রীতি চলবে না। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই ফোনে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, এনালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়। এইবার যুবকরা কথা কয় না, কও ঠিক, আরো জোরে ঠিক। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন। মনে থাকবে? প্রেম প্রীতি বিয়ের আগে করা যাবে না, বিয়ের পরে বউরে নিয়ে বেড়াবেন। কোথায় যাবেন? গদখালি ফুলের বাগান আছে না নাই? সেখানে যাবেন। ওই যে লালন শাহ সেতু দেখতে যাবেন, তারপরে দেখতে যাবেন পদ্মা সেতু, বিনোদিয়া পার্ক, নানান পার্কে বউ নিয়ে ঘুরে বেড়াবেন, হালালটা নিয়ে ঘুরে বেড়াবেন। সোয়াব দিয়ে দিবেন কে? সোয়াব দিয়ে দিবেন কে? স্ত্রীর স্ত্রীকে যদি কিস করেন সোয়াব আছে না নাই? ওই চাচা বলল, তোর চাচি তো আমার কিস করতে দেয় না। বলল, চাচি রে কি জিজ্ঞাসা করবো অপরাধটা কি? কয় করিস, যেহেতু সমবয়সী জিজ্ঞাসা করলো চাচি। চাচা বড় অভিযোগ করলো, আপনি নাকি চাচার কিস করতে দেন না, ঘটনাটা কি? বলছে, যেহেতু তোমার চাচা তোমার কাছে অভিযোগ করেছে, একটা সত্যি কথা বলি রে ওগো ভাতিজা, তোমার চাচা বিড়ি খেয়ে মুখের যা করে রেখেছে, ওর পাশায় মুখ দিয়া যাবে কিন্তু ঠোঁটে না রে। সত্য বলছি না মিথ্যা বলছি? ও বাবা, এত গন্ধ, এত গন্ধ। আর ওরা পায়খানায় যদি যায় বিড়িখোররা, দেখবেন আর একজন গেলে শিখে তাও ওই পায়খানার মধ্যে দিয়ে গন্ধ আছে না নাই?
দুর্গন্ধ তো দুর্গন্ধ, ওর জামা যদি শোকেন দেখবেন জামার মধ্যে গন্ধ করে, গেঞ্জির মধ্যে যে আমাদের এক হুজুর বলেছিল যে জামায় গন্ধ, টুপিতে গন্ধ, দাড়িতে গন্ধ, এখানে গন্ধ, সেখানে গন্ধ, বলেছিল না এক হুজুর? ও আমার ভাই, ওদিকেই আমি যাব, কিন্তু একটু পরে। আবার একজন পুরুষ এসে বলছে, হুজুর একটু ওয়াজ করেন যেন স্বামীর খেদমত করে, আমার বউ আমার দেখতে পারে না। বললাম বউ আছে? আছে। ও কথা বলতেছে মুখ দিয়ে ধূমপানের ওই বিড়ির যে দুর্গন্ধ। আমি বললাম তোর মুখের থেকে যে সুসো পচার গন্ধ বেরোচ্ছে, এরপরেও যে তোর বউ আছে আর খেদমত লাগবে কে জন্য? তোর মুখের যে দুর্গন্ধ এইটা সহ্য করি যে তোর বউ আছে, তা তোর আর খেদমত দরকার নেই তো, আছে এটাই তো আলহামদুলিল্লাহ। কথা কয় না, এত খায়। আমিন মসজিদে যখন বলে মনে হয় যে আমার মনে হয় যে ফেরেশতা কয় খাতা রেখে আপাতত গেলাম, পরে এসে লিখবানে। তোর মুখের যা অবস্থা। একটা সত্য ঘটনা বলি, বরিশালের আমাদের এক স্যার ছিল আমাদের কলেজেট স্কুলে, বললো যে আমার চাচা ছিল সমবয়সী, বিয়ে দিছি, এখন চাচি চাচার কিস করতে দেয় না। কি করতে দেয় না? বাবা, এটা কি লজ্জার কথা? আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা শুনে নাও, স্ত্রীদের সাথে যদি মিলন করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবীরা একটু লজ্জা পেয়ে যাচ্ছে। আল্লাহর নবী বললেন, লজ্জা কেন পেয়েছো সাহাবীরা? বলল, আমরা স্ত্রীদের সাথে মিলন করব তাতেও সওয়াব হবে, এটা কেমন কথা? বিশ্বনবী বললেন, ওগো সাহাবীরা, যদি তোমাদের বৈধ স্ত্রী বাদে এই কাজটাই যদি অন্য জায়গায় করতে আল্লাহ গুনাহ দিত কিনা? বলল, হ্যাঁ, আল্লাহ গুনাহ শুধু দিতেন না, এর শাস্তি হলো সঙ্গে সার করে দেওয়া। আল্লাহর নবী বললেন, যেই কাজ অন্য জায়গায় করলে গুনাহ হয়, সেই কাজ হালাল জায়গায় করলে সওয়াব হয়। সুতরাং যুবকরা সওয়াবের দরকার আছে না নাই? এখন বলবেন এক দফা এক দাবি, আব্বা বিয়ে কবে দিবি? এই স্লোগান ঠিক আছে তো? এক দফা এক দাবি। হ্যাঁ, ভয় জ্বালায় বাঁচে না। ডাইরেক্ট বিয়ে, আবার বিয়ে দিতে হবে আব্বা। অনেক জায়গায় গেলে অনেক স্বামী বলে, হুজুর একটু নারীদের ব্যাপারে বলে দেন, তারা যেন স্বামীদের খেদমত করে। আমাদের অঞ্চলের নারীরা স্বামীর কথা শোনে না, মিছিল করে, স্বামীর কথা শুনবো না, শাক ভাত খাবো না, স্বামীর কথা শুনবো না, কুড়িয়ে ঘরে থাকবো না, বর্ষা বাদল মানবো না, বিরাকের অফিসার যা বলবে প্রাণ থাকিতে ফেলবো না। আছে না নাই? স্বামীর কথা শুনতে চায় না। আমি মা বোনদের কাছে প্রশ্ন করি, ও আমার মা বোনেরা, আপনি যেই স্বামীর কথা শোনেন না, সেই স্বামী কি ফেরাউনের থেকে খারাপ?
আপনারা কি ফেরাউনের থেকে খারাপ? একজন আছেন হাত উঁচু করেন যে আমি ফেরাউনের থেকে খারাপ? কেউ তো নেই, ফেরাউনের থেকে সবাই ভালো। আমার চাচা মানে মনের ভুলে তুলে ফেলছিল, অসুবিধে নেই, ওটা তো একটা বুঝতে পারিনি তাই তুলে ফেলেছে। বাবা চাচাদের ব্যাপারে আগে তো চাচারা ভোটই দিতে পারিনি, এই জন্যই মাঝে মাঝে মাথায় কাজ কর না। এক চাচা গেছিল ভোট দিতে, যে এই বলছে যে আমার নাম্বারটা দেখি দাও বাবা ভোট দিতে আইছি। তা বলছে আপনি কষ্ট করে আসার কি দরকার? বলছে যে কেন ভোট দেবো না? বলছে আপনার কষ্ট হবে দেখি, সে তো আমরা মেরি দিস. মেরি দিয়েছেন মানে আমি তো আসলাম ভোট দেবো। বলছে আপনার আসতে দেরি গে। বল দেরি হয় কি করে, আমি ফজরের নামাজ পড়ি রওনা দিয়েছি। বলছে আমরা তো তাহাজ্জুদ পড়ি কাম সারিয়েছি, আমরা তো তাহাজ্জুদ পড়ি সে কাম সারিয়ে থুইছি। বাবা তাইলে তো আর দিয়া হলো না, চলে যাচ্ছে। বললো চাচিরে যেন আবার আবার যেন পাঠাইন না। কয় তোমার শাশুকে দিয়ে গেল না? হ্যাঁ হয়েছে। ও বাবা কত বড় নেমো খারাম রে, যার জন্যে আমি বুড়ো হইলাম তোর কারণে। ও মারা গেল, আমি ওরে ভালোবেসে আর একটা নিকে করি নাই। মনে মনে বলতেছে আর বলতেছে আল্লাহ এত বড় নেমো খারাম। ওই যারা ভোটের দায়িত্বে ছিল বলতেছে দেখো ওই মহিলা, আল্লাহ আমি ফরিয়াদ করি যেন ওর সাথে আমার জান্নাতেও দেখা না হয়। যারা ভোটের দায়িত্বে ওরা বলতেছে যে চাচা চাচির পরে এত রাগ কেন? বলতেছে আজকে এগারোটা বছর হয়ে গেল রে, মারা যে কবরে শুয়েছে, আমি কত কষ্ট করে দিন পার করি, বুড়ি ছাড়া শীতের রাত আমার কত কষ্টে চলে যায়, এত কষ্ট আমি করি, ও এসে হাসিনার ভোট দিয়ে গেল, তো আমার সাথে দেখা করলো না কেন? কি ভোট দিয়ে গেল কিন্তু দেখা করে গেল না। আমি আমার মা বোনদের বলছিলাম আপনার স্বামী তো ফেরাউনের চেয়ে খারাপ না। ফেরাউন ছিল আল্লাহ দাবি করেছিল, বলা বলল আনা রব্বুকুমুল আলা, সেই ফেরাউন আল্লাহর আল্লাহর সাথে যে বিদ্রোহ ঘোষণা করলো, আসিয়া কোনোদিন সেই ফেরাউনের অবাধ্য হয়? কোনোদিন ফেরাউনের খেদমত ছেড়ে দেয় নাই। কোনোদিন ফেরাউন বলেছে বাতাস করো, বাতাস করে নাই এমন হয় নাই, বরং যা বলেছে তাই করেছে, তাই শুনেছে। এমনকি মৃত্যুকাল ফেরাউনের ওই স্বামী হিসেবে যত দায়িত্ব ছিল পালন করেছে, একটা দায়িত্ব থেকেও সরে দাঁড়ায় নাই। শুধুমাত্র একটা বাদে ফেরাউন বলেছে আমি রব, আমাকে রব বলে মেনে নাও। আর আসিয়া বলেছে রব হিসাবে দুনিয়া এবং আখিরাতের যিনি রব, সেই রব আল্লাহকে আমি মেনেছি, সুতরাং রবের জায়গায় তোমাকে বসাতে পারবো না, তুমি আমার স্বামী, আমি তোমার মাথা আশ্রয় দেব, আমি তোমার গা টিপে দেব, আমি তোমার বাতাস করে দেব, আমি তোমার রান্না করে খাওয়াবো, আমি তোমার মশারি টানিয়ে দেব, আমি তোমার গায়ে মাছি বসলে উড়িয়ে দেব, কিন্তু শুধুমাত্র আল্লাহর বিষয়ে কোনো আপোষ হবে না। এমনি ভাবে আমৃত্যুকাল খেদমত করেছেন, কোনোদিন ফেরাউন রে ছেড়ে যায় নাই। আমার মা বোনদের বলতে চাই, আপনার স্বামীরা কি ফেরাউনের চেয়ে খারাপ?
কথা কয় না। তাহলে খেদমত করার দরকার আছে না নাই? কিন্তু কান্না করে উল্টা, যে জাহান্নামে সে কাঁদবে, কিন্তু যে জান্নাতে সে কাঁদে, জাহান্নামের লোক হাসে, এটা কেমনে কি? বলল, গো নবী, এই আলেম যে তার একটা সন্তান ছিল, আর ওই যে চোর তারও একটা সন্তান ছিল। চোর লোকটা চিন্তা করলো সারা জীবন তো চুরি করে খায়, মারা যাওয়ার পরে না জানি আল্লাহ কি করে, একটা সন্তান অন্তত আলেম বানিয়ে রেখে যায়। এই জন্যে ওই চোরের সন্তানটারে আলেমের কাছে দিছিল আল্লাহ বানাইতে। আর আলেম চিন্তা করলো, ও বাবা, আমি তো সারা জীবন ভালো কাজ করে গেলাম, কিন্তু সংসার তো চলে না, একটা ছেলে অন্তত চোর বানায়। কি বানায়? চোর বানায় এসে। চোর মানে ডাইরেক্ট কলা চুরি, কচু চুরি এ করার দরকার না, চেয়ারম্যান দাঁড় করাই দেন এই যথেষ্ট। কথা কয় না, চেয়ারম্যান দাঁড় করাইলেও চোর বানানো যায় না। আমরা ভোট দিয়ে চোর বানাই, আমরা ভোট দিয়ে চোর নির্বাচিত করি। বলেন সুবহানাল্লাহ ও নাউজুবিল্লাহ। ভোট দিয়ে কি নির্বাচিত করি? চোর। যে চোর ছিল না ওরে বানাই দি। কারণ কি, আগের রাতে যে কুপান দিয়ে খাইছি, হ্যাঁ, আগের রাতে যে আপনার এক হাজার টাকার ক্যারকেরি নোট বঙ্গবন্ধু মার্কা, ও আসলো কনতে, ওটার কুপান তো হবে বাকি পাঁচ বছর। তাহলে চোর আপনি বানালেন না? আপনি মনে করছেন আপনার ধরা হবে না? সূরা নিসা পঁচাশি নম্বর আয়াত পড়ি দেখেন, যে ভালো কাজের সুপারিশ করবে সেও একটা অংশ পাবে, যে খারাপ কাজের সুপারিশ করবে সেও একটা অংশ পাবে। আপনার ভোট নিয়ে যদি চোর যায় সংসদে, চোর যদি চুরি করে, আল্লাহ ওর একটা অংশ আপনার আমলনামায় দিয়ে দেবে। সূরা নিসা পড়ি দেখেন, এখানে যারা আছেন পঁচাশি নম্বর আয়াত। সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালায় দেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ।
ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভুলের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, এহ পরকাল হবে শেষ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে, দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে। রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। চললে আইন আল কোরআনের, চললে আইন আল কোরআনের, তবে দেশটা চলবে বেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। চান কি আপনারা? কারা কারা চান দুটি হাত দেখতে চাই। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর। ওগো আমার ভাইয়েরা, আমরা কোন দলের কথা বলতে আসি নাই, বলবো না। শুধুমাত্র আল্লাহর দল যারা করে আমরা তাদের দলে আসি না নাই। মসজিদের ইমাম সাহেব যতদিন পশ্চিম দিকে ফিরে নামাজ পড়িছে পড়াবে, ততদিন তার পিছনে ইক্তেদা করতে আপত্তি নাই। কিন্তু যেদিন ইমাম পূর্ব দিকে ফিরে নামাজ আদায় করবে, বলেন ওর পিছনে কি আর ইক্তেদা করা যাবে? বলেন যাবে? ইমাম সাহেব যতদিন প্রথমেই সূরা ফাতিহা তেলাওয়াত করবে ততদিন আমরা নামাজ ছাড়বো। কিন্তু যেদিন শুরুতেই সূরা ফাতিহা না পড়ে সূরা ফিল, সূরা ফালাক, সূরা নাস, সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, যদি এইগুলো সূরা ফাতিহা বাদ দিয়ে তেলাওয়াত করে, তাইলে কি তার পিছনে ইক্তেদা করা যাবে? যাবে না। যদি তাই না যায়, মসজিদের ইমামের পিছনে যদি নামাজ ছেড়ে দেওয়া লাগে, তাইলে যে নেতা হবে ওই নেতা যদি কোরআনের বাইরে, আল্লাহর চাওয়ার বাইরে কোনো আইন নিজে করে নাই অথবা ডক্টর কামাল দিয়ে করে নাই, একাত্তর বাহাত্তরের সংবিধান দিয়ে দেশ চালাইতে চায়, তাইলে তার পিছনে কি ইক্তেদা করা যাবে? বলেন যাবে? বরং ইক্তেদা করব তার পিছনে যে বলবে জমিন যার, আইন চলবে তার।
যদি এই কথা আওয়ামী লীগ বলে আমরা আওয়ামী লীগের লোক, যদি এই কথা বিএনপি বলে আমরা বিএনপির লোক, যদি এই কথা জাসদ বাসদ বলে আমরা তাদের লোক, যদি এনসিপি বলে আমরা তাদের লোক, যদি এবি পার্টি বলে আমরা তাদের লোক। কিন্তু এই কথার বিরুদ্ধে যদি জামাত ইসলাম চলে যায়, যদি চরমোনাই চলে যায়, তাবলিগ চলে যায়, তাইলে আমরাও তাদের বিরুদ্ধের লোক। ঠিক না বেঠে? কথা ভুল বুঝবেন না। অনেকেই মনে করে হুজুর এসে মনে হয় অমুক দলের ভোট, আপনার ভোট আপনি দেবেন, আমার সমস্যা কি? কারণ আপনি যদি ভোট দিয়ে চোর বানাতে চান সে আপনার ব্যাপার, আর আপনি যদি ভোট দিয়ে এমন শাসক বানাবেন, ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ এমন একজন ছিলেন যাকে দ্বিতীয় ওমর বলা হতো। কি ওমর? দ্বিতীয় ওমর বলা হতো। সন্তান গিয়েছে রাষ্ট্রে গণভবনে, কনে গেছে? গণভবনে, অথবা ধরেন বঙ্গভবনে, যেখানে কার্যালয় সেখানে গিয়েছেন। খেজুর খুরমা যেখানে ঢিবি করা রয়েছে ওখান থেকে একটা খুরমা বাচ্চা শিশু তুলে নিয়ে মুখের মধ্যে ভরেছে। ওমর বিন আব্দুল আজিজ দেখলেন, তাড়াতাড়ি ছুটে আসলেন, বললেন বাবা শিগগিরই খুরমাটা বের করো, বের করো, বের করো, বের করে না। অমনি আঙুল ঢুকাই দিয়েছে মুখের মধ্যে, সোজা আঙুলে ঘৃণা উঠলে বাঁকা আঙুল, মাঝখানে ঝামেলা হলো না, আঙুল বাঁকা করে বের করে নিয়ে এসেছে। আনার পরে সন্তান কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেছে। সন্তানে যদি এরকম করে, কি হয়েছে? মা জিজ্ঞাসা করলো, বাবা কাঁদো কেন? ওগো মা, খেজুর ঢিবি করা ছিল, আমি সেখান থেকে একটা খুরমা মুখে ভরেছি, আর আমার বাবা এসে বলল বের করো, আমি বের করি নাই বলে আঙ্গুল ঢুকাই মুখ থেকে বের করে নিয়েছে। যখন বাড়িতে ফিরেছে, স্ত্রী বলছে, ওগো ওমর বিন আব্দুল আজিজ, তোমার এই আরবের শাসককে হইতে বলেছে, তোমারে কে এই রাষ্ট্র চালাইতে বলেছে? কয় কেন? আমার কি ভুল, কি হয়েছে, রাগ করো কেন? বললো তোমার রাষ্ট্র চালানোর কোনো দরকার নাই, ছেড়ে দাও, পদত্যাগ করো। বাবা খুলে বলো তো কি হয়েছে? আরে বাবা, আমার সন্তান কলিজার টুকরা একটা খুরমা মুখে ভরেছে, আপনি সেটা নাকি আঙ্গুল দিয়ে টেনে বের করেছেন, কারণটা কি? কয় দেখো আমার স্ত্রী, শুনে নাও, যেই খুরমাগুলো এসেছে ওগুলো রাষ্ট্রের খুরমা, ওগুলো রাষ্ট্রীয় কোষাগারের সম্পদ, এইগুলো জনগণের সম্পদ, আমার না, জনগণকে ভাগ করে দিতে হবে। আমি যদি সেই ভাগে কিছু পাই সেটা তো ভাগের পরে, ভাগের আগে ওখান থেকে একটা খোরমা নেওয়ার অধিকার আমার নাই। আমার সন্তান যে খুরমাটা মুখে ভরলো, যদি এই খুরমাটা খেয়ে ফেলতো, ওগো আমার স্ত্রী, পরকালের ময়দানে বিচারের কাঠগড়ায় আমার দাঁড়ানো লাগতো।
এমন শাসক দরকার আছে না নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন এসেছেন, কথা বলবেন, কিন্তু মসজিদে নববীতে নাই। জিজ্ঞাসা করলেন কোথায় গিয়েছেন? বলল ওই যে ওইদিকে পানি আনতে গিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে পানি আনতে গেছে, রাষ্ট্রপতি প্রেসিডেন্ট গিয়েছেন পানি আনতে। লোকটি সেই দিকে রওনা করলো। দেখেন নবী মাটির দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির পাত্রে করে পানি নিয়ে আসছেন। বললেন ওগো ওমর, সালাম বলে বললেন আমি যাচ্ছিলাম, আমি এসেছিলাম আপনার কাছে একটা বিষয় জানার জন্য, আপনার সাথে মসজিদে নববীতে পাইলাম না, শুনলাম পানি নিতে এসেছেন, পথেই দেখা হলো, কথাটা কি এখানে বলবো নাকি মসজিদে নববীতে গিয়ে বলবো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন এখানেই বলো। বলল আপনার কাঁধের উপরে পানির কলস, যদি একটু এটা নিয়ে বসতেন তাইলে ভালো হতো, বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসলেন, কিন্তু পানির পাত্রটা রেখেছেন হাঁটুর উপরে, নিচে নামিয়ে রাখলেন না। বললেন ওগো ওমর, এতক্ষণ তো কাঁধের উপরে ছিল, এবার হাঁটুর উপরে। আমি চাইলাম পানির পাত্রটা নিচে নামিয়ে রাখবেন আর আমি আপনার সাথে কথা বলবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ওগো নবীর সাহাবী, তুমি কি জানো না এটা মাটির পাত্র? আমি যখন এটা পানির পানির জন্য কূপের মধ্যে নামিয়েছি, এর নিচেটাও ভিজে গিয়েছে। এখন যেখানে বসে আছি এই জমিনটা আমার না, যদি এই ভিজা পাত্রটা আমি এই জমিনের উপরে রাখি, এই ভিজা কলসে কিছু মাটি লেগে যাবে, আমার এই কলসের নিচ দিয়ে সেই মাটি আমার বাড়িতে আমার রান্নাঘরে চলে যাবে। পরকালের ময়দানে যদি আল্লাহ বলেন ওগো ওমর, অমুকের জমিনের মাটি কেন তোমার কলসের নিচেই করে নিয়ে এসেছিলে, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? আল্লাহু আকবার বলবেন না? কলসের নিচের মাটিটাও সাথে করে নিয়ে যাই নাই রাষ্ট্রের খলিফা। আর আমরা আইল কাটতে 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 ও বাবা, আইলের উপর দিয়ে যে একটা সাপ যাবে তাও যাইতে পারে না। সাপই গালাগালি করিয়েছ কি, এটা সাপ চলতে, স্যার মাইন্ড করেন না, না বললে পাচ্ছি না, একটু বলা ছাড়া তো উপায় নাই। সত্য বলছি না মিথ্যা বলছি? আইল কেটে গাছ লাগাবে এমন জায়গায় যাতে মানে কোন রকম জমি ছাড়তে রাজি না। বড় হওয়ার পরে দেখা যায় মেপে ওর পাশে অর্ধেক চলে গেছে। ও বাবা, এবার ওই গাছ নিয়ে মারামারি কাটাকাটি। ও কয় আমার পাশে অর্ধেক, তার মানে গাছ আমার। এ কয় আমি লাগাইছি, গাছ আমার। দুজনে তর্ক বিতর্ক আছে না নাই? গাছকে কেন্দ্র করে মরে যাওয়া, মায়ের এ খুন করে দুইজন কেল্লা ফতে। লাভ কি? লাভ আছে কোনো? সব তো রেখে চলে যেতে হবে। আইলটা রাখেন না বড়, যেটার মধ্যে হাঁটা যায়, সাপও যেন রিল্যাক্সে অন্তত যাইতে পারে। সাপও তো খালি পড়ে যায় আইলের মধ্যে হাঁটতে হাঁটতে।
ভাইরা আমার, কথা তো কত কথা মনতে বলতে মন চায়, রাত অনেক, আমার এসিল্যান্ডের কাল আবার অফিস আছে না নাই? এখনো বসে আছেন শীতের রাত, যদিও বলতে পারছেন না, বলতে চাচ্ছেনও না, কিন্তু চিন্তা তো করতে হবে সকালে আবার কাজ আছে না নাই। তারপরেও দু একটা সঙ্গীত শোনাবো। হ্যাঁ সঙ্গীত, আমি তো আসলে সঙ্গীত শিল্পী, আজ একটু বেশি ওয়াজ করলাম নাকি? ওয়াজ বেশি হয়ে গেছে? কি করেছি কেন? ও এখন আচ্ছা, তো এখন সঙ্গীতের মধ্যে তো কিছু সঙ্গীত তো আছে। এমপিরা সব কোথায় গেল? হবে হবে হবে, শুনবেন আপনারা? থাকবেন কে কে দেখি হাত উঁচু করেন তো। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। এই আমার মানি ব্যাগ কই? এরা থাকবে, এদের জন্য কিছু ব্যয় না করলে হবে? মানি ব্যাগ দাও। আপনাদের, আপনারা থাকতে চাইছেন, আমি খুশি হয়েছি না? আমি খুশি না আপনাদের পরে? তো খুশি হইলে কিছু গিফট করতে হয় না? হয় না হয় না? আপনারা তো পকেটতে বের করেন না, আমি করলাম। এই যে আপনারা একটা মাদ্রাসা করবেন, আপনারা রাত পর্যন্ত থাকবেন, এটা শুনে আমি খুশি হয়ে এই মাদ্রাসার জন্য পাঁচশো টাকা দিলাম। এখন আপনাদের মধ্যে থেকে পাঁচশো করে এই মাদ্রাসার জন্য দেবেন কিনা কিনা একটু হাত উঁচু করেন। নগদ থাকলে নগদ দেন, বাকিতে নাম লেখাইলে বাকি লেখেন। একটা সিমেন্ট, এক ব্যাগ সিমেন্ট। এই যে আমার ভাইজান প্রথমে দেখেন সামনের তো শুরু। নাম কি ভাই আমার? হ্যাঁ, সানোয়ার ভাই, পাঁচশো টাকা। কয় টাকা? পাঁচশো। আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। সানোয়ার ভাই পাঁচশো। আমি পাঁচশো দিছি বলে আপনারা আবার সবাই পাঁচশো গিরে মেরে থাকেন না।